তারেক রহমানও যে মনে প্রাণে দেশে এসে রাজনীতি করতে চান সে কথাও বিশ্বাস করতে চাই। তবে তার জন্য সবচেয়ে বড় বাধা এই মুহূর্তে যুক্তরাষ্ট্র। যে বিষয়েরই ধারণা, অধিকাংশ মানুষের ধারণা যে তারেক রহমান ব্রিটেনে আছেন রাজনৈতিক আশ্রয়ে, অথবা তিনি রাজনৈতিক আশ্রয়ের জন্য, অ্যাসাইলামের জন্য আবেদন করে বসে আছেন। আসলে কি বিষয়টি তা তেমনই? যেহেতু ডিপেন্ডিং ভিসার জন্য তার পাসপোর্টটি ব্রিটিশ সরকারের কাছে রয়েছে এবং তার একটি প্রমাণ যে যেহেতু তার পাসপোর্ট নেই, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি যাতে দেশে আসতে পারেন, তার মমতাময়ী মায়ের স্পর্শ পেতে পারেন, এই জন্য একদিনের মধ্যে ট্রাভেল পাসের ব্যবস্থা করবে। কিন্তু তারেক রহমান সেটিও নিতে চাননি বা এখনও পর্যন্ত সেই ধরনের কোনো ইচ্ছা প্রকাশ করেননি, এটি সরকারের পক্ষ থেকেই বলা হচ্ছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে দেশে আসার ক্ষেত্রে যদি পাসপোর্ট সমস্যা হয়ে থাকে তাহলে তিনি এর মধ্যে গত আঠারো বছরের মধ্যে দুবাই, সিঙ্গাপুর বা সৌদি আরব কীভাবে ভ্রমণ করলেন সেটিও কিন্তু খেয়াল করে দেখুন, তারেক রহমান কিন্তু এর মধ্যে কখনো যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারেননি বা যাননি। কেন যাননি? এবার আসি আসল কথায়। দুই হাজার সাত আটে ওয়ান ইলেভেন সরকারের সময় বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত কে ছিলেন? James F Moriarty. তখন ওয়াশিংটনে জেমস এফ মরিয়ার্টি একটি বার্তা পাঠান, গোপন বার্তা পাঠান, যেই বার্তাটি জুলিয়ান অ্যাসাঞ্জের উইকিলিক্স ফাঁস করেছিল। লক্ষ লক্ষ তার বার্তা ফাঁস করেছিল উইকিলিক্স, এবং তার মধ্যে তারেক রহমান সম্পর্কে বেশ কয়েকটি বার্তা উইকিলিক্স ফাঁস করেছিল, যেগুলো আবার তখন বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশ হয়েছিল, আমরা হয়তো অনেকেই ভুলে গেছি। ছিল তা হচ্ছে এরকম যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতির জন্য কিংবা গণতান্ত্রিক রাজনীতির জন্য হুমকি স্বরূপ। মার্কিন দূতাবাস বিশ্বাস করে যে তারেক গুরুতর রাজনৈতিক দুর্নীতির জন্য দোষী, যা মার্কিন জাতীয় স্বার্থের স্বার্থের উপর গুরুতর প্রতিকূল প্রভাব ফেলছে। দুই হাজার পঁচিশ, প্রায় সতেরো আঠারো বছরের মধ্যে পানি গড়িয়েছে অনেক। আমার ধারণা যুক্তরাষ্ট্রের নথিপত্র এখনও সে অবস্থায় আছে। কাগজে কলমে যেভাবেই হোক তারেক রহমানের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব এই অবস্থায় এখনও পর্যন্ত আছে। বা বিশ্বাস করি তারেক রহমানের জীবনের হুমকি রয়েছে বাংলাদেশে, এবং সেই হুমকিটা ইউরোপের কোনো একটি দেশ থেকে, অনেকে বলেন তুরস্ক, বা তুরস্ক যাদেরকে ফাইন্যান্স করছে, বাংলাদেশে যেসব উগ্রবাদী গোষ্ঠী রয়েছে সেই উগ্রবাদী গোষ্ঠী তারেক রহমানের জীবনের হুমকি।